প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে শুরু হয় ছট পুজো। এই পুজোয় সকল মহিলা 36 ঘন্টা উপোস করেন। এই পুজো মহিলারা করেন তাদের সন্তানের সুখ সমৃদ্ধি, পরিবারের সুখ সমৃদ্ধি, মঙ্গল কামনার জন্য। মঙ্গলবার আসন্ন ছট পুজো উপলক্ষে পশ্চিমবঙ্গ দুসাধ সমাজের ট্যাংরা শাখার পক্ষ থেকে 58 নম্বর তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় স্থানীয় বিধায়ক স্বর্ণকমল সাহা, পুরপিতা সন্দীপন সাহার ঐকান্তিক প্রচেষ্টায় প্রায় 600-রও বেশি ছট ব্রত পালনকারীদের হাতে তুলে দেওয়া হয় এই পুজোর বিভিন্ন সামগ্রী। এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন পুরপিতা সন্দীপন সাহা, দীপক প্রসাদ সহ অন্যান্য বিশিষ্টরা। সন্দীপন জানান, একটা সময় ছিল যখন ছট পুজো উপলক্ষে বিহারি পরিবার দেশে চলে যেত, কিন্তু বর্তমানে সেই ছবি আর নেই।
সারা বছর পশ্চিমবাংলায় থাকবো আর ছট পুজোর সময় বাধ্য হয়ে বিহারে যাব, এটা ঠিক না। এটা মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সেই কারণ ছট পুজো করতে গেলে অনেক নিয়ম, অনেক নিষ্ঠা, অনেক বিষয় দেখতে হয়। সে মাননীয় মুখ্যমন্ত্রী আজ সেগুলোকে উপলব্ধি করতে পেরে বিগত 10-15 বছরে সেই ব্যবস্থাগুলো করেছে, যেই ব্যবস্থার মধ্যে দিয়ে যারা ছট পুজো করে তারা ছট পুজোটা সঠিকভাবে সঠিক নিয়ম মেনে পালন করতে পারবে। সেই কারণেই এইখানকার মানুষ যারা বছরের পর বছর এখানে থাকতো, কিন্তু ছট পুজোর সময় বিহার যেতে হতো পুজো করার জন্য, তারা আজ 10-15 বছর ধরে কেউ যায় না, তারা এখানেই থাকে। তার সবচেয়ে বড় নিদর্শন আমরা এখানে দেখতে পাচ্ছি।
ছট পুজো আমাদের এখন বাংলার পুজো হয়ে গেছে, বাঙালিরা এখন করছে, এরা তো করবেই, এদের সাথে আমরাও মিলে গেছি।
মায়ের কাছে একটাই প্রার্থনা কি আমরা সবাই খুশি থাকি, মায়ের আশীর্বাদ আমাদের উপরে থাকুক, আর যে আমাদের মা রা বোনরা পুজো করছে তার উপরে ওনাদের আশীর্বাদ থাকুক। কি অনেকজনের শরীর খারাপ হয়ে যায় কিন্তু মা ওইটা ঠিক করে দেয়। এই আশীর্বাদ মা সবাইকে ভালো রাখো, সবাইকে ঠিক রাখো, সুস্থ রাখো, কি আবার পুজো করবো।
ছট উপলক্ষে পথঘাট সংস্কারের কাজে জোর দেন বাংলার মুখ্যমন্ত্রী। ছট পুজো উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। Bureau report, channel 10।